হে প্রিয় বন্ধুরা, আপনি দুর্বল, তাহলে শুনুন, আপনার দুর্বলতাকে শক্তিতে পরিণত করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলাই রাখেন, তাই তার কাছেই দুহাত তুলুন। মনে রাখবেন, নিশ্চয় আল্লাহ তাআলা তাকে নীরবে ডেকে যাওয়া বান্দাদের কখনোই হতাশ করেন না। মানুষ কখনো কখনো আপনাকে বয়কট করবে, দূরে সরিয়ে দিবে, তবে এগুলোর জন্য ভেঙে পড়বেন না, কারণ আল্লাহ তাআলা হয়তো ওদের দিক থেকে দূরে সরিয়ে তার নিজের দিকেই আপনাকে ডাকছেন। কারো সাথে কথা বলতে না চাইলে বলুন না। মনে রাখবেন, কথা বলা যদি হয় রূপা, তবে নীরবে থাকাই হচ্ছে সোনা। হে আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কাছে আপনি কিছু না চাইলে বা চাওয়া বন্ধ করে দিলে তিনি খুব রাগান্বিত হন, অথচ দেখেন আদম সন্তানের কাছে কিছু চাইলে সে রেগে যায়। হে মানুষ, যখন দেখবেন পৃথিবীর কেউ আপনাকে বুঝতে চেষ্টা করে না, তখন এতটুকু মনে রাখুন, আল্লাহ আপনাকে বুঝেন, তিনি আপনার সাথেই আছেন। হে আল্লাহর প্রিয় বান্দারা, নিজেকে দুশ্চিন্তা মুক্ত রাখতে প্রতিটা বিষয় আল্লাহর উপর ভরসা করুন, কেননা আপনার জন্য কোনটি কল্যাণকর তা তিনিই ভালো জানেন।